আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লাতে। কুমিল্লার কিছু অজানা সৌন্দর্য আপনাদের সাথে তুলে দেওয়ার চেষ্টা করব, আর চেষ্টা করব সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার। So let's go.
কুমিল্লার সৌন্দর্য দেখতে হলে আপনাকে সরাসরি চলে যেতে হবে কোটবাড়ি বিশ্ব রোড। ঢাকা সায়দাবাদ এবং আরামবাগ থেকে সরাসরি Cumilla বাস পেয়ে যাবেন। ভাড়া জনপ্রতি 200 থেকে 250 টাকা নন এসি এবং এসি বাসের ভাড়া 350 টাকা। আর ট্রেনে Cumilla ভ্রমণ করতে হলে ভাড়া পড়বে 250 টাকা। তবে ট্রেনের টিকিট আপনাকে একটু আগে কেটে নিতে হবে। কোটবাড়ি থেকে শালবন বিহার পর্যন্ত অটো ভাড়া 20 টাকা জনপ্রতি। কোটবাড়ি শালবন পৌঁছে আমরা সরাসরি আব্দুর রহিম হোটেল থেকে দুপুরের খাবার সেরে নেই। 200 টাকায় এক প্লেট পোলাও, সাথে ছিল কক মুরগি। ট্যুরিস্ট প্লেস হওয়াতে খাবারের দাম একটু বেশি মনে হচ্ছে, তবুও খাবারের মান ছিল ভালোই। জনপ্রতি 30 টাকা টিকিটের মূল্য পরিশোধ করে আমরা সরাসরি প্রবেশ করি শালবন বৌদ্ধ বিহারে। ভিতরে এক অন্যরকম সবুজে ঘেরা প্রকৃতি, প্রবেশ পথেই ফুলের বাগানের ছোঁয়া এবং পর্যটকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতোই।
এখন আমি দাঁড়িয়ে আছি কুমিল্লার সেই বিখ্যাত শালবন বিহার, আর এই হচ্ছে সেই শালবন বিহার আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার পিছনে এই শালবন বিহার থেকে একটু পিছনেই বা আশপাশেই দেখতে পাবেন যে নব শালবন বৌদ্ধ বিহার। জায়গাটা কিন্তু খুবই সুন্দর।
কুমিল্লা শালবন বিহার দেখা শেষ করে আমাদের মূল গন্তব্য লালমাই পাহাড়। রোদেলা বিকালে হিমশীতল হাওয়ায় কার না ঘুরতে যেতে মনে চায়। চারপাশে সবুজের সমারোহ, দূরে পাখির গুঞ্জন, মনে হয় উড়ে যায় কোনো অজানা সুখের খোঁজে। এই সৌন্দর্যের মাঝেই তো লুকিয়ে আছে জীবনের পরম আনন্দ।
আমি দাঁড়িয়ে আছি লালমাই পাহাড়ে, মানে আমার পিছনে হচ্ছে লালমাই পাহাড়। এই জায়গাটা আপনার কাছে মনে হতে পারে বান্দরবন, রাঙ্গামাটি বা খাগড়াছড়ি, তবে এটা মোটেও বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি নয়। এটা হচ্ছে লালমাই পাহাড়। কুমিল্লার লালমাই পাহাড়ের নাম আমরা অনেকেই শুনেছি। তো এই প্লেসটা আমি যদি আপনাকে বলি কিভাবে খুব সহজেই মানে মূল অংশটুকু আসা যায়, আপনারা কুমিল্লা কোটবাড়ি শালবন বিহার থেকে আপনারা জাস্ট বলে দিবেন যে সিসিএন পলিটেকনিক্যালের কাছে যাব। তো সিসিএনের পলিটেকনিক্যালের কাছে গেলে একটা মোড় দেখতে পাবেন, কথা বললে আপনাদেরকে দেখিয়ে দিবে। তো আপনার এই পরিবেশটা খুবই সুন্দর। এইখান থেকে সোজা হচ্ছে ম্যাজিক প্যারাডাইস, আমরা যে পার্কের নাম শুনেছি কুমিল্লার সেই বিখ্যাত ম্যাজিক প্যারাডাইস। আর পিছনটাতে হচ্ছে সিসিএন পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, মানে পাহাড়ের মধ্যে একটা পাহাড়ি পরিবেশের মধ্যে নিরিবিলি একটি পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। মানে আমার এই জায়গাতে পিছনে হচ্ছে, এটা হচ্ছে Cumilla ইউনিভার্সিটি। যখন আপনি কুমিল্লা ইউনিভার্সিটি যাবেন, আপনি আপনার অটো বা মানে যেই যানবাহনে করে যাবেন তাদেরকে বললে হবে।
মিনি সাজেক লালমাই অঞ্চলের অতি কম পরিচিত স্থান, যেখানে তেমন পর্যটকের আনাগোনা নেই, কিন্তু এই জায়গার প্রকৃতি তার সেরা রূপে দাঁড়িয়ে আছে আপন মনে।
সেই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সেই মিনি সাজেক। কুমিল্লাতে যে আসলে মিনি সাজেক আছে আমি আসলে শুনেছিলাম একবার, তো আসা হয়নি, তো এখন আসলাম, দেখতেছি খুবই সুন্দর। কয়েকটা জায়গায় কিন্তু দোলনা আছে, বসে সুন্দর সময় কাটানোর ব্যবস্থা আছে, নিচে ছোট মিনি রেস্টুরেন্ট আছে, চাইলে ওখান থেকে খাবার অর্ডার করতে পারেন। আর এই পাশ থেকে ভিউটা অসাধারণ, সামনে কিন্তু একটা মসজিদ আছে, চাইলে নামাজ পড়ে নিতে পারবেন। এর পাশে হচ্ছে সিসিএন পলিটেকনিক ইনস্টিটিউট। তো গাইজ, যাদের ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করবেন। হ্যাঁ, অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।